ভাত লাগবে ভাত। এই কটা ভাতের জন্য, শুধু পেটের খিদে নিবারণের জন্য আজকে একটা জীবন এভাবে চলে যেতে পারে। এইভাবে তার জীবনটা বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়, এশিয়া মহাদেশের ভিতরে একটি নামকরা বিদ্যাপীঠ, যেখানে মানুষ গড়ার কারিগর তৈরি হয়, যাদের হাত ধরে বাংলাদেশের ভবিষ্যৎ নির্বাচিত হয়, যাদের হাত ধরে বাংলাদেশের সঠিক সিদ্ধান্ত পথ চলা সুগম হয়, সেই বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়। একজন প্রতিবন্ধী, একজন মাহারা সন্তান, একজন বাবাহারা সন্তান, একজন ভাইহারা সন্তান, তার আজকে এই নির্মম পরিহাস আজকে এই জাতিকে দেখতে হলো। আজকে এই হৃদয়, এই মন ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। যে ছেলের দুনিয়াতে কেউ আপন বলতে নেই, না আছে মা, না আছে বাবা, শুধু দুমুঠো ভাতের জন্য তাকে আজকে দুনিয়া থেকে চলে যেতে হলো। আমরা তো এমন দেশ চাইনি, আমরা তো এমন স্বাধীনতা চাইনি। আমরা অনেক পরিশ্রম করেছি, অনেক কষ্ট করেছি, আমরা অনেক কিছুই করেছি যা সরাসরি প্রকাশ করিনি। আমরা স্বাধীনভাবে বাঁচতে চেয়েছি, আমরা স্বাধীনভাবে নিঃশ্বাস নিতে চেয়েছি, আমরা স্বাধীনভাবে মত প্রকাশ করতে চেয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের একটি সম্মানের স্থান, আমাদের একটি গৌরবের স্থান, যেখানে আমার ভাই, যেখানে আমার বাংলাদেশের অনেক মেধাবী শিক্ষার্থী পড়ে। যে জায়গা থেকে এরকম কিছু আশা, শুধু দুটো ভাতের জন্য আমরা এরকম কিছু আশা করব, তাদের কাছ থেকে এমন কিছু পাবো, সারা বিশ্বে এই নিয়ে ঝড় উঠবে, আমরা এরকম কিছু আশা করি। আজকে যা আশা না করেছি, আজকে যা আমরা প্রত্যাশা করিনি, তাই আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পেতে হলো, শুধুমাত্র দুটো ভাতের জন্য। ও ভাই, আমাকে মারবেন না। আমাকে যদি আপনারা মারবেন তাহলে ভাত কেন খাওয়ালেন?
ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো সর্বোচ্চ মেধাবী ছাত্রদের সুযোগ হয়, তাদের মেধা, তাদের শক্তি এত নিম্নমানের হতে পারে, এটা আমি বিশ্বাস করতে পারছি না। আমার হৃদয়, আমার মন, আমার সবকিছু, আমার বুক ফেটে যাচ্ছে যে সাধারণ দুটো ভাতের জন্য মানুষকে আজকে দুনিয়া ছেড়ে চলে যেতে হলো। আরে ভাত, আরে ভাত, একটা মানুষ তিনি চোর হতে পারে, চোর যিনি হন তিনি পেটের জন্য চোর হন, আর সেই মানুষটাকে আজকে সঠিক সিদ্ধান্ত না নিয়ে ভুল সিদ্ধান্ত নিয়ে সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে একটা প্রতিবন্ধী মানুষকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হলো। এই ঘটনা এই জাতির কাছে, সারা বিশ্বের কাছে রোল মডেল হয়ে থাকবে। আমরা যে ছাত্রদের কাছ থেকে অনেক স্বপ্ন দেখি, অনেক আশা রাখি, যাদের কাছ থেকে আমরা সুন্দর একটি দেশ পাবো, সুন্দর একটি জাতি পাবো, সুন্দর একটি সমাজ পাবো, সেই ছাত্রদের কাছ থেকে এমন কিছু আশা করিনি, এমন কিছু আশা ছিল না। দ্বিধায় ভরা অন্তর ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, কথা বলতে পারছি না শুধু ভাতের জন্য। ওরে আমার ভাত।